এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ঈদগাহ ময়দান এটা। এখানে সবাই আসে, সবাই ঘুরতে আসে। অনেক বড় ময়দান, অনেক বড় জামাত এখানে হয়।
যেহেতু এখানে একটা বড় জামাত হয়, আমি প্রতি বছরের নেই এবারও নামাজ পড়বো ইনশাল্লাহ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা আসে, আমরাও আসি। এটা আমাদের দিনাজপুরের এবং আমাদের গর্ব, একটা আনন্দের বিষয়। তো আমরা মন খুলে চাই যে দোয়া করতে, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। বিষয়টা হলো মানুষের ওসিলা করে নিজের দোয়া কবুল করবো এরকম না, মন থেকে প্রার্থনা করলে অবশ্যই আল্লাহ কবুল করবেন।
আমরা ঈদের মাঠের কাজ করতেছি, বাঁশ দ্বারা এবং মাইকের তার লাগানো। আকাশের আবহাওয়া ভালো না, তাই অগ্রিম আমরা কাজটা তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। সবাই ঈদ নামাজ পড়তে আসবেন, সবাই একসাথে নামাজ পড়বো।
পানি দিচ্ছি, তারপরে মানুষকে নিষেধ করতেছি, গাড়ি ঢুকতে দিচ্ছি না।
অজুখানা আছে, তারপরে বাথরুম আছে, টয়লেট রুম আছে। এইখানে বাইরে থেকে লোকজনও আসবে, তারা একটু নামাজ পড়বে, তারা একটু ঈদের উৎসাহিত হবে, তারা একটু হ্যাঁ জানতে পারবে এখানে কি আছে না আছে, তারা দেখবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
টাওয়ার তৈরি করা হয়েছে, যেখান থেকে আনসার, র্যাব, পুলিশ এবং আমাদের স্কাউটস এবং বিএনসিসি যে সদস্যরা আছে সবার সমন্বয়ে একটি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আশা করছি আমাদের যে প্রস্তুতি, এই প্রস্তুতি অনুযায়ী সব কিছু সুন্দরভাবে হবে ইনশাআল্লাহ।
আপনারা জানেন ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা এই দুটি মুসলিম উম্মার জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ দিবস। আমাদের এখানে সব রকমের প্রস্তুতি ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। আপনারা অবগত আছেন এই মাঠে ইতিপূর্বে ঘাসের পরিমাণ ছিল না বা খুবই কম ছিল। আমরা মাঠটিকে সবুজ করার জন্য চেষ্টা করেছি। দিনাজপুর মানুষের মনের মতো হবে ইনশাল্লাহ। আমরা নিরাপত্তা বলুন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা বলুন, আমরা সকল বিষয় আমরা বিবেচনা করেছি। ইতিমধ্যে আমরা কয়েক দফা মিটিং করেছি। পুলিশ সুপার মহোদয় সহ আমরা সবাই মাঠটি পরিদর্শন করে একেবারে নামাজ পড়ার উপযুক্ত হিসেবে আমরা ঘোষণা করব। আমরা আশা করছি যে আল্লাহ তাআলার অশেষ রহমতে যদি বৃষ্টি না হয় তাহলে এখানে আমরা ইনশাল্লাহ সুন্দর মনোরম পরিবেশে নামাজ পড়তে সক্ষম হব। আপনাদের কাছে নিবেদন থাকবে, এই মাঠটি দিনাজপুর জেলার মানুষের অত্যন্ত গর্বের, অত্যন্ত ঐতিহ্যবাহী এই মাঠ। এখানে বেশি সংখ্যক মুসলমান মুসলিম ধর্মপ্রাণ মানুষের এখানে সমাগম হবে। আপনারাও একটু প্রচার করতে পারেন। আমরা তো সবাই বিশ্বাস করি বা জানি এই মাঠটি বাংলাদেশের সবচেয়ে বড় ঈদগাহের মাঠ। তো এখানে মাঠটি যদি মুসল্লিতে ভরে যায় তাহলে আমাদের সবারই ভালো লাগবে। ইতিমধ্যে আমাদের যে প্যানেলভুক্ত ইমাম খতিব, তাদেরও দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী আল্লাহর অশেষ রহমতে সুন্দর পরিবেশে সাত জুন ঈদুল আজহার নামাজ আমরা এখানে।